এই ভারতের অগ্রগতির পার্টনার হতে পারত Bangladesh. আপনারা Bangladesh এ যত ভারতের সাথে প্রজেক্ট সেগুলো নিন, আপনারা আপনাদের রংপুর থেকে সিলেট, চট্টগ্রামে বিপুলভাবে ভারতীয় ইনভেস্টমেন্ট করুন। আমরা তো ওপেন অফার দিচ্ছি আপনাদের। Pakistan আর চায়না, চায়না আর Pakistan, এই স্বভাবটা বন্ধ করুন এবার।
দাদা, আমাদের স্বাধীনতার পর থেকে আমাদের বিদেশ নীতি হচ্ছে কারোর সঙ্গে বৈরিতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব। সেই ক্ষেত্রে গ্লোবাল এই বিশ্বে মানে মুক্ত বাজার অর্থনীতিতে সবার সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য হবে, সবার সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে। সেখানে চায়না Pakistan এর সাথে আপনাদের সম্পর্ক খারাপ থাকলে আমরা তো আপনাদের পক্ষে খারাপ করবো না।
কিন্তু জঙ্গিদের সাথে বন্ধুত্ব করা যাবে না, জঙ্গিদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
কেন যাবে না? কেন বন্ধুত্ব করে খারাপ যাবে না? কেন আপনাদের দেশে কি চায়না পণ্য নেই?
যারা ভারতকে ক্ষতবিক্ষত করেছে, যারা হোলি আর্টিজান ক্যাফেতে ব্লাস্ট করিয়েছে, তাদের সাথে এত বন্ধুত্ব করছিলেন কেন আপনারা?
আপনাদের দেশে সবই চায়না খেলনা, সেটা তো বন্ধ করতে পারেন না। আপনাদের দীপাবলিতে চায়না বাজি কেন ফুটান দাদা? আপনারা তো চায়নার সঙ্গে ব্যবসা করতেছেন, আমরা কেন করবো না?
Pakistan এর সাথে বন্ধুত্ব করা যাবে না, Pakistan এর সাথে বন্ধুত্ব করা যাবে না।
আপনারা চায়না বাজি কেন ফুটান দীপাবলিতে, আমরা কেন করবো না?
না, বলে দিচ্ছি তো, ভারত বলে দিচ্ছে Pakistan এর সাথে বন্ধুত্ব করা যাবে না। না হলে ভারত নিজেদের
তো ভারতের কথা আমরা কেন শুনবো? Who are you? আপনি কে? ভারত কে?
মানে আপনাদের চাল দেবো, ডাল দেবো, আটা দেবো, চিনি দেবো, গম দেবো, ওষুধ দেবো, হাসপাতাল দেবো, আরে আপনাদের পেসমেকারটাও আমাদের টাকায়।
ভারত আপনার প্রতিবেশী? না না না, চাল ডাল আপনি ভিক্ষা দেন না দাদা। ইন্টারন্যাশনাল ট্রেডে আমরা আপনাদের ডলার দিয়ে কিনে আনি, আপনি তো আমাদের এমনি দেন না। কেন এই সমস্ত কথা শুরু করছে বুঝলাম না তো দাদা। একই কথা বারবার বারবার বারবার, চাল দেবো ডাল দেবো মানে কি? এগুলো কি? আমরা তো ইন্টারন্যাশনাল ট্রেডে কিনে আনি।